হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে 2024-এ বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের ফাইনাল এক্সামের জন্য বাংলা জেনারেল DC 4 G4 পেপারের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণটি দেখো, যাতে তোমার গুরুত্বপূর্ণ কোনো আলোচনা মিস না হয়। তোমাদের ফোর্থ সেমিস্টারের বাংলা জেনারেল DC 4 GE 4 পেপারের সিলেবাসটির নাম উপন্যাস ও নাটক। এই সিলেবাসে তোমায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পণ্ডিত মশাই উপন্যাস এবং বিজন ভট্টাচার্য রচিত নবান্ন নাটকটি পড়তে হবে। আর তোমাদের কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ কয়ে পণ্ডিত মশাই উপন্যাস থেকে দুটো 8 নম্বরের প্রশ্নের অ্যান্সার তোমায় লিখতে হবে এবং বিভাগ ক্ষয়ে নবান্ন নাটক থেকে দুটো 8 নম্বরের প্রশ্নের অ্যান্সার তোমায় লিখতে হবে। আর প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে তোমার অথবাযুক্ত অন্য প্রশ্ন পেয়ে যাবে তোমরা। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 32 নম্বরের মধ্যে। তোমরা যারা এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর PDF হিসেবে নিতে চাও, তাহলে তারা 200 টাকা পেইড করে তা নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করা যাক মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও পণ্ডিত মশাই উপন্যাস থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে পণ্ডিত মশাই উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, পণ্ডিত মশাই উপন্যাসে কুসুম চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর যে প্রশ্নটি রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের নায়ককে, পণ্ডিত মশাই উপন্যাসের নায়ক চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে, পণ্ডিত মশাই উপন্যাসের নায়ক বৃন্দাবন এই মন্তব্যটি বিশ্লেষণ করে দেখাও। অথবা পণ্ডিত মশাই উপন্যাসে পণ্ডিত মশাইয়ের চরিত্রটি আলোচনা করো। অথবা পণ্ডিত মশাই উপন্যাসের বৃন্দাবন চরিত্রটি সম্পর্কে লেখো। এরপরে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসের অপ্রধান চরিত্রগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে পণ্ডিত মশাই উপন্যাসে গ্রাম বাংলার সমাজ বাস্তবতা বা যে বাস্তব চলচ্চিত্র ধরা পড়েছে তা তোমার ভাষায় পরিস্ফুট করো। এরপরের প্রশ্ন রয়েছে, অস্বীকার করিবার প্রতিবাদ করিবার আমি কেহ নয়, কিন্তু তাহা মানিয়া লইবার অধিকার তাহারও তো নাই। পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনে উদ্ধৃতিটি ব্যাখ্যা করো এবং কুসুম বৃন্দাবনের সম্পর্কের টানাপোড়েনটি বুঝিয়ে দাও। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবেও আসতে পারে, নায়ক নায়িকার দ্বন্দ্বই পণ্ডিত মশাই উপন্যাসের মূল উপজীব্য বিষয় আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসে বৈষ্ণব সমাজের যে চিত্র ধরা পড়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। অথবা শরৎচন্দ্র গ্রাম বাংলার একজন সার্থক চিত্রকর, পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনে এই মন্তব্যটি ব্যাখ্যা করো।
এরপরের প্রশ্ন রয়েছে, পণ্ডিত মশাই উপন্যাসটিকে কি জাতীয় উপন্যাস বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পণ্ডিত মশাই উপন্যাসটির শ্রেণী বিচার করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা আগে রেডি করবে। এবারে দেখে নাও তোমরা বিভাগ খ অর্থাৎ নবান্ন নাটক থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে, নবান্ন নাটক একই সঙ্গে দুর্গতি ও প্রতিরোধের নাটক, আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, নবান্ন নাটকে গানের বা সঙ্গীতের ব্যবহার বেশ তাৎপর্যপূর্ণ, বিষয়টি বুঝিয়ে দাও। এটিও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, গণনাট্য আন্দোলনের নাটক হিসেবে নবান্ন নাটকটির সফলতা আলোচনা করো। অথবা গণনাট্য আন্দোলনের মাইলস্টোন বলা যেতে পারে নবান্ন নাটকটিকে, তা ব্যাখ্যা করো। অথবা নবান্ন নাটকের অভিনবত্ব কোথায়? এরপরে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে, নবান্ন নাটকের নামকরণে বাংলার একটি কৃষি উৎসবের উল্লেখ আছে, তা বিষয়বস্তুর সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ লেখো। অথবা নাট্য বিষয় মন্বন্তর কিন্তু নাম নবান্ন, এই নামকরণ কতদূর সার্থক? তারপরের প্রশ্ন, কিছু গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়া রয়েছে এখানে। তো যে প্রথম যে চরিত্রটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে প্রধান সমাদ্দার, এরপরে রয়েছে পঞ্চাননী আর রাধিকা। এই তিনটি চরিত্র কিন্তু তোমরা দেখে যেও। এরপরের প্রশ্ন, নবান্ন নাটক রচনার পটভূমিকার যে সময়ে সেই সময়ে বঙ্গদেশের সমাজ জীবনের বাস্তব অবস্থা নির্ণয় করো। অথবা বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের রাজনৈতিক ও অর্থসামাজিক অবস্থানটির বিবরণ দাও। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নগুলি যদি তোমাদের হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এক্সট্রা কিছু কোশ্চেন দেখে যেতে পারো। সে প্রশ্নগুলি হচ্ছে, নবান্ন নাটকের সংলাপ কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, আমিনপুরের কলঙ্ক আমিনপুরের কলঙ্ক তোরা সব তাই পিছু হচ্ছিস, কে কোথায় কখন এ কথা বলেছে, নাটকের মূল সুরের সঙ্গে এটি সঙ্গত কিনা আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, তোমার মতে নবান্ন নাটকের নায়ককে যুক্তিসহ আলোচনা করো। তো এই প্রশ্নগুলির অ্যান্সার তোমরা যদি PDF হিসেবে নিতে চাও তাহলে তারা 200 টাকা পেড করে তা নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে এই ছিল তোমাদের BA 4th সেমিস্টারের বাংলা জেনারেল DC 4 GE 4-এর সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।